Good morning everyone, welcome back to our new vlog. এখন বাজছে 9:10। এই ম্যাম পাপাকে দিয়ে আসলো, তারপরেই ক্যামেরাটা তুললাম।
তুমি দেখো নি পুরো ঘর বই খাতা ছড়িয়ে গেছে।
আমি ঢুকিনি, আমি নিচেই গেছি, বসেছিলাম। বলো কেমনভাবে দিয়ে আসলে?
দিয়ে ও তো চলে গেল চুপচাপ। একটা
চুপচাপ চলে গেল। কি করে জানো তো, যখন ওর মা জামা প্যান্ট পরায় না ওকে, তখনই আমি বৌদিদের ঘরে গিয়ে লুকিয়ে পড়ি। আজকেও সেম তাই করেছি।
এবারে বই খাতা একটা বইয়ের পেজ নিয়ে গেছে 1 2, সারা রাস্তা পড়তে পড়তে গেছে, সারা রাস্তা 1 2 একে চন্দ্র দুই পক্ষ, মানে পুরো ট্রেন অবধি।
জোরে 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 জোরে।
হ্যাঁ, এরকম এক হাতে বই একা একা পড়তে পড়তে চলে যাচ্ছে।
ভালো হয়েছে, একদিকে তো মন ছিল।
আবার আবার কি এখান দিয়ে যাচ্ছে যাচ্ছে ওই শিবপ্রদীপদের ওখান দিয়ে কল দিয়ে জল পড়ছে, বলছে জল পড়ে যাচ্ছে, ওদিকেও হুঁশ। এবার আমি যাই তো সমাজসেবা করতে হবে না, চল আগে তুই পরে সমাজসেবা করবি। এবারে বাচ্চাদের বলে কি তোমার বলে সমাজসেবাই করবে বড় হইলে, বুঝতেই পার। তার মধ্যে আবার পড়তে পড়তে যাচ্ছে, আরেকজনের সঙ্গে দেখা হলো, তারা খায় কি মিঠু কি করে, মিঠু ওই বাড়িতে টিয়া পাখি বসে। আমি যে তুই বুনুর কথা তো জিজ্ঞাসা করলি না, বলতে দাঁড়াও আমি একটু জিজ্ঞাসা করেছি, না তুই চলে আসার সময় জিজ্ঞাসা করবে। আর একটা কথা বলি, আমি তো শুনে অবাক, কালকে ওর বললাম না নিমন্ত্রণ বাড়ি আছে, সেখানে গেছে।
তুমি কখন বলো নিমন্ত্রণ বাড়ি গেছে?
কেন তুমি কেন ওই তো সেইখানে গেছে, তো মাছ দিয়েছে, বলছে মাছ, তারপর গাদার পিঠ, ঠিক আছে, একা বেচে খেয়েছে নাকি।
আমি তো জিজ্ঞেস করলাম, তুমি বলো বাল্যভোজন আছে এক জায়গায়। হ্যাঁ,
মামি বলছে দে আমি বেচে দিই, হবে না।
কি বলো, আমার ভয় লাগে জানো তো, বিশ্বাস নেই, ভীষণ ভয় লাগে সব।
হ্যাঁ বলছে তোমার বাস, তুমি শোনো। মামি বলে এরকম খুঁটলো, খুঁটে এরম এরম চেপে চেপে দেখলো, আবার হাত দিয়ে ছাড়িয়ে রাখলো, বলে পুরো ভাত একা খেলো, মাছের গাদার পিঠটা একা খেলো বেচে, আমি খাইয়ে দেবো হবে না।
আমি ভয় লাগে না, ওরম দেবা না।
তা ও তো নাই করলে তো কি করবে, নিজে ভয় পায় বলে সব নিজেরা শিখায় নাই মা, তাই আমি কি করবে।
না আমার মারাত্মক, যদি বেঁধে বুঁধে যায় তুমি বোঝো। থাক, চুপ করো। গুড মর্নিং বলো আগে, বলতে হবে গুড মর্নিং বলো না।
আর লাগে লাগে মারবে না মারবে।
Good morning, I good morning না, গুড মর্নিং না, গুড মর্নিং।
গুড মর্নিং বন্ধুরা।
যাই একটু টিফিনের জোগাড় করতে।
আনলে বড় একটা পাউরুটি, যাই টিফিনের কলা আছে, পাউরুটি আছে, খেয়ে
ম্যামদের আজকে ইচ্ছে হয়েছে একটু লাচ্ছা রুটি খাবে। হ্যাঁ, আমার মাথায় উকুন বললেই হলো, জীবনে বিশ্বাস করবো না। তুমি চুপ করো। ওসব ছোটোবেলায় আমরাও খেলেছি কত পয়সা নিছি, কত 50 টাকা
ঠিক আছে, কত নিচ্ছে টাকা? হ্যাঁ, একটা ওই ইয়ে আনবো, পোস্তর পাতা আনবো 10 টাকা।
হবে
দেখো যদি হয় আনবা, নাহলে পোস্ত না না না
না, একটা রুটি কমিয়ে আনবো। এই আবার লাচ্ছা পাউরুটি খাবে, ডিমান্ড আছে। ওই আর একজন, ওই আর একজন, ওই লোকটা একটু বেড়াইতে দাও, শরীরে আনতে যাবে।
আমার তুমি বলতে দাও না কেন বলো তো? ও
বলো তাড়াতাড়ি বলো।
জুতো খোঁজে। আর যদি পোস্ত না পাও তাহলে ওই ছোটো কাজু বাদামের পাতা আছে না, ওই নিয়ে আসতে হবে, দেখুন একটা আনলেই হবে।
হ্যাঁ, সুমনা আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো তুমি।
আজকে পড়েছো? আজকেও পড়নি? এ কে বেঁধে রাখো, আজকেও পড়েনি, আজ ঘরে ঢুকবে না।
আজকে পারিসনি?
না ওই যে
বাইরে আটকে গেছে।
যাও, ঢুকতে দেবো না ঘরে একদম। পড়া করেনি, কি সুন্দর বলছে, এসে বলছে কাকা আজকেও পড়া করিনি। হ্যাঁ তো পড়া পড়া নেই, দুদিন ধরে পড়া করছে না। তুমি থাকো ওখানে, তোমাকে ঢুকতে দেবো না ঘরে একদম। যাও যেখানে ইচ্ছে যাও, যাও। কেউ খুলবে না আজকে, তালা দিয়ে দিয়েছি ওকে, কেউ খুলবে না আজকে। ওর আজকে ঘরে ঢোকা নেই, কেউ খুলবে না কিন্তু মা, আমি ভীষণ রেগে গেছি। হ্যাঁ ওর মা গেছে দাদাকে আনতে। ও দাদু তোমাদের ঘরে ঢুকতে দেবে না, দাদু তোমাদের ঘরে ঢুকতে দেবে না কিন্তু,
পড়া করো না, পড়া তো করতেই হয়, নাহলে বড় হওয়া যায়। যারা বড় হয়েছে পড়া করে বড় হয়েছে, পড়া না করলে কেউ ভালোবাসে না, আর বড় হওয়া যায় না।
কেউ ঢুকতে দেবে না, কেউ ভালোবাসবে না ওকে।
তুমি বড় হওয়া কি করে?
করবে কালকে দিয়ে পড়া করবে? করবে কালকে দিয়ে পড়া করবে? হ্যাঁ
তুমি এখন যে 10 মিনিট পড়ে আসো তো, 10 মিনিট, এখন আর আধা ঘন্টা লাগবে না,
হ্যাঁ বেশি বলো না, ঢোকাও।
10 মিনিট পড়ে আসো।
আগে বলো কালকে পড়বে তাই বলো, সত্যি তো? আজকে ছেড়ে দিলাম, কালকে কিন্তু ঢোকাবোই না, দেখবে। চলে আসো। খুলতে পারবা কি করে? খুলতেই পারছিলাম না, আবার কথা।
শুনতেই পাচ্ছি না কথা।
না না বলছে খুলতেই পারছিলাম না, গ্রিল খুলতেই পারছে না তাই বলছে। না ফ্যান চালাবো না, যারা পড়াশুনো করে না ফ্যান চালাই না। সকালের টিফিন আজকে অনেকদিন পর খাচ্ছি, কফি কফি পাউরুটি আর কলা নিয়ে বসেছি।
কত নেয় রুটি?
10 টাকা।
পিস 10 টাকা? ভালোই তো।
11:30 বাজে। ভাই চলে এসছে, কটার দিকে এসছে ভাই? 10:30টায়। 10:30টায় কাজ দিয়ে চলে এসছে, পড়ে গিয়ে ছেলে চলে এসছে। কালকে বৃষ্টি হয়েছে না, কাদায় নাকি পাথার খাইছে,
আর বলো না, মারতে পারে পাতাল খাইছি।
পাথার খেয়ে এইসব জায়গায় ছেলে চলে গেছে, ওষুধ নিয়েই ছাড়ার সময় আবার। আর বসে বসে কি করবো, আমিও তো যাইনি দোকানে আজকে, আজকে সারাদিন বন্ধ। মা কয় যাবি না? আমি কই না। কই গেল?
এই তো
ও একটু জলটা পাল্টে দাও না, দেখো নোংরা হয়ে গেছে, কত নোংরা দেখো। না জলটা পাল্টে আমার নতুন জল দাও।
আমি কাজ করবো না।
তো জলটা পাল্টাতে কত সময় লাগবে? তোমাকে কেউ কাচতে বলেছে? হ্যাঁ এই দেখো, এই দেখো কি করে দেখো। তোমার মুছতে হবে না, ছেড়ে দাও ওদিকে। তোমার মুছতে হবে না ঘর, দেখো ঘর মুছতে হবে না, ওই মুছছে, তোমার মুছতে হবে না, ছাড়ো।
আমি
ওই যে ওই যে ওই যে
আমার ওদিকে সব মোচা, আমার শুধু এইটুকু মুছে আমি বেরিয়ে যাব।
তো ও আবার মুছছে, আমি কি করব? নিলেই তো এখন চেল্লাবে। দেখছো দেখছো ওর মারে কি জ্বালান জ্বালা একটু দেখো। বলে ওর মা বলে, ওর মা বলে আমার জীবন দিয়ে সব শেষ।
এই ওইটুকু মুছে আমি বেরাবো, সব ওই জায়গায় সব মোছা, আমি কাদা কাদা করবো ওই জায়গায়।
আকামও পারে। তিনজন মিলে ঘর মোছা দেখো, একজন, দুইজন, এই একজন, তিনজন, এই যে এটা, এই যে আবার একদম। এখন কি ওখানে খেলা হয়ে গেছে, এখন পড়াশুনো করতে বসছে? হ্যাঁ,
খেলা করছি।
ও তোমরা পড়াশুনো পড়াশুনো খেলা করছো, তাও এই বড়টাকে নিয়ে,
উইভার মানে কি?
বড় দিদিকে নিয়ে?
হ্যাঁ, আর ছোট ভাইকে নিয়ে খেলা করছি।
এ ছাড়বে না?
তো শরীর ঠিক আছে? এই হ্যাঁ, বমি বমি পায় আর
হ্যাঁ, না,
গ্যাস হয়ে গেছিলো কালকে তোর। কি করছো বাবা এগুলো কি? এ
নিজের গায়েও দাগায়।
কেন করো? মানে মাতো হয়েছে, ব্যাস।
টাইগার মানে কি?
নাও করো বাঘ, নাও করো।
বৃহস্পতিবারের মেনুতে কি আছে একটু দেখি।
বৃহস্পতিবার আছে ডালের বড়া,
ডালের কই, ডালের বড়া, ওয়াও।
আলু ভাজা,
আর বৌদি তো নিচ্ছেই ওখানে সোয়াবিন, তাই না বৌদি?
এটা স্পেশাল।
স্পেশালি নিরামিষ হলেও ভালো রান্না হয়।
এটা হচ্ছে
উচ্ছে, আলু, কুমড়ো ভাজা, আর রয়েছে মনে হয় ডাল।
আলু। হ্যাঁ, এখানে আছে পটল,
না না, পটল আছে।
এত কিছু আজকে।
যেটা চিংড়ি মাছ দিয়ে করি সেটা চিংড়ি মাছ ছাড়া তিল ফিল দিয়ে করি, যেটা আমার মায়ের হাতে রেসিপি।
আর রয়েছে ডাল,
এটা লাউ দিয়ে ডাল।
লাউয়ের তরকারি মনে হচ্ছে।
হ্যাঁ, সবাই খেতে খেতে ওই রয়েছে।
ডালটা নিচে দেখুন লাউ রয়েছে।
হ্যাঁ, কয়টা নাক দেওয়া লাগবে? আবার সোজা টানো, নিচের দিকে টানো, আবার এদিকে টানো, মিলিয়ে দাও, একটা নাক দাও। Very good. আবার এই একটাই হয়, সোজা টানো, নিচে দাগ দাও, বেঁকিয়ে দাও,
আরেকটু দিতে হবে। ও মা, বড় মুন্ডু আঁকো,
মুন্ডু আঁকো, এরম নাক দাও,
তারপরে দুধ কি দাও
এই যে ক,
না, দুধ কি দাও।
এই মাত্রা দাও, নিচের দিকে টানো, নিচের দিকে, তারপর বাঁ দিকে টানো, মিলিয়ে দাও, নাক দাও একটা, ক,
এখন এটা কে করেছে? আমার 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 রবার্ট, আমার রবার্ট কে নিল?
ক দে, আবার মাত্রা দাও, মাত্রা দাও।
ওয়াও,
এই যে তোমার কফি আর ছেলের টিফিন।
টিফিন খাবে?
আমি এই
তোমার না, এটা তোমার না।
ওটা নয়, তোমার এটা মুড়ি কলা দুধ,
কই মুড়ি কালা দুধ,
এর মধ্যে জল খাও।
কোথায় বসবে তুমি?
এটা কি লাগানো?
তুমি কোথায় বসবে? কোথায়? এখানে? হ্যাঁ। আরে আজকে কি করেছে, সে 4টের সময় ঘুম থেকে উঠে আমাদেরকে আর একটু ঘুমাতে দেয়নি। তারপর ওর মাও বই পড়াতে বসেছে, তারপর সে বই পড়াতে বসেছে, সে কত তাড়না। তারপর বলছে, একবার বলছে ও, ওর মা বলছে তাড়াতাড়ি পড়ো, বাবা ঘুরতে নিয়ে যাবে। এইবার বলেছে কোথায় ঘুরতে নিয়ে যাবে, স্লিপে চড়াতে হবে আর কি, আর দোলনা না। তো সেই কারণে একটু নিউ টাউনে যাচ্ছি আমরা, ওইখানে ওইসব আছে, ওইসব একবার একটু চড়ি টড়ি নিয়ে আসি, তাই না বাবা?
আমি পার্কে গেছি।
পার্কে গেছো?
হ্যাঁ।
আবার যাবে তো এখন?
বলে কি দাদুর সঙ্গে চলে যাও।
কই
তুমি বলেছো?
হ্যালো, গুড়িয়ার পড়া হয়ে গেছে?
শ্যামলের বাড়ি চলে যাও, শ্যামলের বাড়ি।
আসতে এখনই
মাকে বলছে শ্যামলের বাড়ি চলে যাও, শ্যামলের বাড়ি।
হয় নাই?
শ্যামলের বাড়িতে কি করবো?
ভাত খাও, ভাত।
এই ইসে লেখাও হয়নি?
ভাত। ও
শ্যামলের বাড়ি যাও তুমি, শ্যামলের বাড়ি,
ও ঠিক আছে।
আমার কয় শ্যামলের
শ্যামলের বাড়ি
তুমি
আরে আমি ওইটা
চলো।
কোথায় যাবে একটু সেটা বলো।
নিয়ে যাবো, গোলুর সামনে বলে চেঁচবে তাই।
শ্যামল, শ্যামল।
আমিও যাবো তাহলে তোমার সঙ্গে।
হ্যালো,
না, লোক আছে, ধরে নিয়ে যাবে।
ওরে ওই জামা ওরে ঘরের দিয়ে বের
মানে লোক আছে
এ বাবা রে,
করে
ধরে নিয়ে যাবে।
লোক আছে ধরে নিয়ে যাবে, আমি যাবই,
ওর জামাটা আলাদা করে বের করে ওরা নিচে পাঠিয়ে দাও। ওর সামনে
গুড়িয়াকে ফোন করছে, গুড়িয়াকে
ধরে নিয়ে যাবে,
হয় নাই না?
আমি যাবই।
নিয়ে যাবো। গোলুকে তো নিয়ে যাই, তা ভাবছি একটু গুড়িয়াকে নিয়ে যাবো।
ধরে নিয়ে যাবে। তুই
পাপা
যাও
ও ভয় পায়, বলছে আমি ভয় পাই। বসো আবার। হ্যাঁ ধরো, এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো, এ তুলে দিয়ে। ঠিক আছে,
আস্তে আস্তে দোল দাও,
দেবো। এই আস্তে আস্তে একটু একটু হয়ে যাবে,
ভয় পায়।
হবে না। চলো চলো এদিকে চলো, এদিকে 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 চলো, ওই স্লিপে চলো, চলো আসো, হাত ধরো,
আগেরবার শিশু উদ্যানে।
এরকম হাঁটো, এরকম হাঁটো, এরকম। ও ভয় পায়।
ও নামলে তুমি উঠবে?
আসো আসো, তুমি সরে আসো, সরে আসো, চলে আসো, এদিকে চলে। ওর মা কোথায় গেল কে জানে, আমাদের এখানে রেখে দিয়ে কিছু বলেও গেল না। পাপা মা কোথায়? পাপা মা কোথায়?
মারছে সামনে।
মা চলো স্লিপে চড়বে, চলো চলো স্লিপে চড়বো, চলো চলো চলো।
না, আমি ওইটাই যাবো।
স্লিপ চড়বে না তুমি, ওটাই চড়বে, চলো। ওই যে মা, ওই দেখ দেখ, আমি খুঁজে পাচ্ছিলাম না মাকে। এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এইদিকে এইদিকে, এই পাশে, এইদিকে।
এ আমি নিজেই খুঁজে পাচ্ছিলাম না তোমাকে। পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, ধরে ফেলবে, পিছনে যাও, পিছনে যাও। আস্তে আস্তে আস্তে, এখানে না মা, এদিকে না, এদিকে না, উপরে উপরে মা, উপরে। কোথায় গেছিলে? আমি নিজেই খুঁজে পাচ্ছিলাম না। এই গাছের এখানে দাঁড়িয়েছিলে নাকি?
আমি দেখতে পেয়ে গেছিলাম কি কি খাবার আছে, দেখতে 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 দেখতে
ও খাবারের স্টলেও চলে গেছে আমাদের না বলে। ওই যে ওই যে ও করছে ওর মতো মজা করুক।
মা করতে করতে দোকানে চলে যাবে এখানে।
আসো বাবা, এখানে ঝুলবো, আসো, চলে আসো। এই দেখ এখানে ঝুলবো, দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই যে আয় আয় আয়, ঝুলবো এখানে আয় বাবা রে।
ওই যে বাবা ঝুলছে, ও ওর মতন ঝুলছে।
আর তোমাকে ঝুলিয়ে দিয়ে আসো। এখানে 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 দাঁড়াও, কোলে তুলি, কোলে তুলি। কোনো কিছুতে দেখো চড়ছে না। ওরে ও আমাকে কি বললো বাড়ি দিয়ে ওই পড়ছে। ঠিক আছে, হাত ঝাড়াও, হাত ঝাড়াও, ঠিক আছে। বাড়ি থেকে বলে আনলো স্লিপে চড়বে, দোলনায় চড়বে, কিছুতে সব ভয় পাচ্ছে, বলছে ভয় পাই, দৌড়াদৌড়ি করবে খালি, ওই লাফালাফি ওর মধ্যে শুধু আছে, দৌড়াদৌড়ি আর লাফালাফি।
ওগুলো তো বললো তো চড়বে, চললো না। এখন এটাকে দেখে বলছে এটাতে চড়বে, দেখি চড়ে কিনা।
দেখো দেখো, চলে ওঠা, তুলে দাও। ওই ওই হয়ে গেল।
আরে চ, কি করবি কি?
ও শুধু ওই লাফাবে, শুধু লাফাবে। একবার সব ঢুকিয়ে দিলি? এ একবার দেখো, একটা গোটা ফুচকা ঢুকিয়ে দিয়েছে, পুরো ঢুকিয়ে দিয়েছে। টেস্টি টেস্টি, এত বড় ফুচকাটা ঢুকিয়ে দিল কি করে?
ধরো,
জল পড়েছে,
জল পড়েছে, আরে কপাল রে। চাও, তোমার কি লাগবে চাও তো?
ঠান্ডা জল।
এটা 10 ঠান্ডা জল দাও, ঠান্ডা জল খাবে নাও। দেখি কি করে দেখি।
কিছু করবে না, চলো। আমি তোরে চিনি, আমি চিনি।
হ্যাঁ
ও একবার বলবে, দুবার বলবে, ও আমার সামনে বায়না করবেই না।
বল।
যদি এখানে দিদি থাকতো,
এখানে একটা আইসক্রিমের দোকানের সামনে থেকে আসলাম, ভাবলাম আমি ভয় ভয় পাচ্ছিলাম আমার না বলে আইসক্রিম, দেখলাম কিছু বললো না।
যদি আমার দিদি থাকতো তাই তো এনে শুয়ে বসতো।
আরে পাপা এখানে আসো, বসবে? এই দেখো বসে পড়েছি আমি, বসবো কেন? আসো। এখন আমরা রয়েছি লাইফস্টাইলের সামনে, লাইফস্টাইল অ্যাক্সিস মলের দিকে যাচ্ছি। ম্যাম বললো চলো ওটা অ্যাক্সিস মলে ঘুরে আসি, বললাম চলো। এ ওয়াও, মলে এসে ভালো জিনিস পেয়ে গেলাম। এই যে সেই গেঞ্জিগুলো আমার আরও লাগবে, তো এখানে 250 টাকা করে পেলাম, ভাবলাম নিয়ে যাই দুটো। হ্যাঁ কোনটা লাগবে?
তুই দিয়ে কি করবি বাপ্পা?
বোতামটা দাও না, একটা বোতাম দাও না,
বাবা যাবে না কিন্তু, বকা দেবে।
ছেড়ে দেয়
এই ওই দেখো বলছে আমি খালি খালি পড়ে যাই,
এত স্লিপ ও মজা পায় আবার।
বলছে দেখো আমি খালি খালি পড়ে যাই,
পাপা
বকবে কিন্তু।
এই দুটো নেবো, এই দুটো নেবো,
বলছে দেখো আমি খালি খালি পড়ে যাই।
না তুমি না, আমি এদের ছাড়া যাবে না, বুঝে গেছি।
ওই সাইডেও আছে মনে হয়। কি ওইটা কি মেয়েদের?
আমাকে কেমন লাগে তাই বলো আগে।
ভালো ভালো।
ভালো ভালো। ট্রায়াল রুমে এসেছি, গেঞ্জি দুটো নিয়েছি একটু দেখতে, মানে ফিটিংটা দেখতে নিয়ে এসেছি, আমার সাথে সে আসবে।
বড়
এবার কোনটা পরবো? দাও হাতে দাও, এটা পরবো। বেরো পাপা, বেরাও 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 বেরাও। ট্রায়াল রুম থেকে বেরোচ্ছে কে? চলো এদিকে এদিকে চ। ওকে জিজ্ঞেস করো কেমন লাগছিল, জিজ্ঞেস করো।
কেমন লাগছে বাবাকে?
ভালো। এটা রাখলে কেন? এটা দেখো ভালো লাগছে তো ওটা।
হ্যাঁ ভালো লাগে।
হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও। আর সে কই?
কোথায় আমাকে খুঁজতে হবে এখন আমাকে।
ওই দেখ,
পাপা আমাকে খোঁজো।
আরে ও লুকাচুরি খেলছে জানো আমাদের সাথে। ওই যে কোথায় চলে এসে, চল।
চলো চলো বেরো বেরো। আসো। ওই যে ওখানে
লুকোচুরি খেলছে দেখো কি করছে গো। এখন হাবু হাই কি বলে, হাবুর কাটছে নাকি?
এখন হাম্বা হয়েছে।
ওঠাও ওঠাও ওঠাও, কোলে নাও পাপা।
আমাদের যদি
আর ওগুলো মেয়েদের, ওটা হবে না,
হ্যাঁ,
হবে না ওটা,
এটা হবে,
না না ওসব হবে না তোমার, না না চলো ওদিকে চলো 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 চলো।
এটা হবে।
আরে ওটাও হবে না তোমার, এগুলো মেয়েদের সব। তোমারটা নিয়েছি, ওই যে মায়ের হাতে, মায়ের হাতে নিয়েছি তোমারটা,
এটা আমার মেটু।
হ্যাঁ নিয়ে নিচ্ছি, যা।
এই যে নিয়েছি তোমারটা, দেখো এই যে। চলো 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 চলো,
হ্যাঁ
কি শুরু করেছে,
চল, দিয়েছি মিকি মাউস, চল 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 বিল করবো।
চলো চলো চলো। পুরো সব মুছে দিচ্ছে ফ্লোর। তোলো না তোলো, আরে নে, নে, হাতে নে, হাতে নে, চ চ চ চ, বাজার হয়ে গেছে, চলো আমরা চলে যাচ্ছি, চলে গেলাম।
চলো, ওরা ওকে ধরে নিয়ে যাবে, চলো।
আমি যাবো,
আয় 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 চলে আয়।
আমি যাবো।
অনেকবার বলেছি কিন্তু নিলে না, কিন্তু দোষ দেবে না আমাকে।
আমি বলেছি যাওয়ার আগে
তো বিলটা নাও, বিলটা নাও।
দেবো তো।
এই যে যা শুরু করেছে, এই যে পটকা আমার পুরো Shopping Mall মনে হচ্ছে ওর, চিল্লিয়ে ফাটিয়ে দিচ্ছে, খেলা করছে।
একবার ব্যাংক সাজে, একবার ব্যাংক সাজে,
এই অনেক কষ্টে কোলে তুললাম জানো, সে আসবে না, সে ব্যাং ব্যাং হয়ে আসবে, ব্যাং।
আর একবার লাইন সাজে।
আসলাম যখন ওর জন্য আর আমার জন্য কিছু নিয়ে নিলাম। ওকে বললাম যে নিতে, ও বলছে কিছু নেবো না, বলছে কোথাও ঘুরতে যাওয়াটার আগে তখন নেবে। চলো, হ্যাঁ হ্যাঁ তখন দিয়ে দেবো।
তখন যদি না দাও তাহলে
চলো পাপা চলো, ইয়ে ইয়ে, মা কই, মা আসছে, মাকে ডাকো, বলো মা আসো। বলে তুমি পড়ে যাবে কিন্তু। কেন পড়বে মা, তোমার মতো ছোট নাকি? হ্যাঁ সে দুপুরে সোয়াবিন ছিল নাকি এখন আবার করলা?
না না, একটু পরে একবারে বেশি করছে।
ও 9:30টার সময় আমরা ঘরে ঢুকেছি, একদম ঠিক টাইমে। 9:30টার সময় ঢুকে একটু রেস্ট নিয়ে এখন পাপা খেতে বসে গেছে, একটু পরে পাপা ঘুমিয়ে পড়বে 10:30টার মধ্যে।
ওই তো শেষ।
এই টুনটুনি এদিকে আসো,
ওইদিকে আয়।
তুমি ঘুমাওনি?
কালকে যদি না পারে দড়ি দিয়ে বাইরে দিবি।
কই দেখি তোমার গাছটা কত বড় হয়েছে, তোমার গাছটা দেখে যাই। দেখেছো মুখে মুখে ভেঙাচ্ছে, দেখো মা, ও একটা শিখেছে ভেঙানো, শিখেছে ভেঙানো। গরু ঘুমিয়ে পড়েছে বৌদি? কই সে?
পড়তে গিয়ে ম্যামকেও ভেঙায়, পড়তে গিয়ে ম্যামকেও ভেঙায়।
ও উপরে। হ্যাঁ আজকে ওর ম্যামকে ভেঙে করে।
ঠিক আছে, এটা নতুন।
এই তো এসে গেছে। ও কোথায় ছিলে এতক্ষণ?
স্যার এসে গেছে, Sir sir.
খাচ্ছিলা? ফোন দেখছিলা? তাহলে খেলা করছিলা?
ঘুরে টিকিটা দেখো,
দেখি জল দিয়েছে কত বড় হয়েছে দেখি, গুড়িয়া দিকে আসো দেখি কত বড় হয়েছে দেখি।
গাছে জল দিয়েছে।
হ্যাঁ মাঝে মাঝে গাছে জল দেয়, ওই দেখো গরিব বল করে। তোর ভাই এখন কিছু জানে? হ্যাঁ পুরো Shopping Mall মনে হয় বাবার যা করে আইছে, তুই জানিস?
হ্যাঁ, ও সাত পুরুষের Shopping Mall.
হ্যাঁ পুরো সব। তোমরা দেখো, ও দুষ্টুমি করুক তাতে আমার কোনো অসুবিধা নেই, জানো তো। আমি চাই ও দুষ্টুমি করুক, যত পারে করুক, কিন্তু ওই যে কাউকে জানি না মারে, আঘাত জানি না দেয়, আমি সেইটা চাই না। Shopping Mall এ যা করেছে আজকে, ওটা তো তোমাদের কম দেখিয়েছি গো, নয়তো ব্লগ ওখানেই শেষ হয়ে যাবে, তাই না? 15-20 মিনিট ওইখানেই হয়ে যাবে। আরও যে কত কিছু করেছে সেগুলো দেখাতেই পারিনি, তাই না?
আজকে যা করছে।
আর বাড়িতে ওর মনে হয়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আমি তুলেছি।
ও আর একটা কথা, Shopping Mall এ প্যান্টও খুলে দিয়েছে নিজে।
আরও শোনো, বাড়িতে শোনো, বাড়িতে তোমাদের 100%-এর মধ্যে 40% ওর গোলু এদের সবার ইয়ে দেখাই। 100% যদি তোমাদের দেখাই না, তোমরা বলবে এতই এদের মারামারি আছে, ঝগড়া আছে, কাড়াকাড়ি আছে, ঘুপঘাপ আছে, এই সব কিছু তো
এই
ভালোবাসাও আছে।
দিই না।
একদিনকারে শুধু একটা ব্লগ হবে ওদের, সারাদিনটা শুধু ওদের।
হ্যাঁ না না ওইসব দেখাতে পারবো না তো, আমি ভিডিওই আমি দিতে ছাড়বো না।
সেদিন স্ট্রাইকই মেরে দেবে।
ওইসব সিন আমার কাটতে হয় তো প্রচুর, এদের
কে দিতে
ওই স্ট্রাইক মেরে দেবে না, সেই একবার দিয়েছিল
মারামারি, তারপর আমাদের সাথে ঝামেলা আছে, তাই না?
ইয়েলো অ্যালার্ট দিয়ে দেবে। হ্যাঁ,
আমরা এদের কি পিটান দিই, বকা দিই, কত কিছু। খালি মানে মানে ধরো এক জায়গায় গেলো টাইম লাইন, দাঁড়া দাঁড়া, ধরো এক জায়গায় যদি চলে যায়, সেখানে যদি ডাকি আসবে না, টেনে নিয়ে আসতে হয়, সে চিল্লায়, সে অনেক কিছু দিতে পারি না জানো।
আজকের ও দেখেছে, আজকের ও দেখেছে ওকে পড়াতে বসে কত স্ট্রাগল, একটা
গরম।
হ্যাঁ
টু টু লিখবে যে কতক্ষণ বসে যে লিখলো।
তারপর লাস্টে আমি লিখিয়েছি, সে তো সেসব সিন তো তোমাদের দিতে পারিনি।
সেই ইয়ে যখন ওকে পড়ায় কাকি, তখন ওই দরজার সামনে ও মিমি ও মিমি, কাকি ওদিকে পড়ে যাচ্ছে, ও মিমি, আর ওই দরজার সামনে ও মিমি ও মিমি, ও
না, তখন লাইট বন্ধ করে দিত আমি।
তারপরে এবার আমি পড়াতে বসেছি, আমার তো মাথা ফাথা বিগড়ে এসে দিয়েছি 2-3 ঘা, ওইসব তো দিতে পারি না তোমাদের, জানো না এই করতে হয় ওর সাথে, ওর সাথে কি সবগুলো বাচ্চাই, এইটা একটু বেশি। হ্যাঁ অনেক সিন তোমাদের 40% দিই গো ব্লগে, আর 100% দিব তো ওদের বা বদমাশি যদি দেখো পাগল হয়ে যাবে তোমরা।
আমার এই খাট দিনে আমি যে কয়বার গুছাই আর কয়বার যে ঘাটে।
100 বার
তো চলো রাত অনেক হয়ে গেছে, এখন বাজে 12:30, আর ঘুমও পাচ্ছে, কেন কি জানো ঘুমাতে দেয়নি আজকে আমাদের। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে চ্যানেলের সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে।
সকালে।
Good night.